ফুটবল ইংল্যান্ডের লিগে খেলেছি 1990 আমি অক্সফোর্ডের তিনবার বছর টিচার হয়েছি আলহামদুলিল্লাহ আজকে বলে ফেললাম হক করে এটা কেউ জানে না আমার পরিবারে জানে মডেলকে আমি কালেমা পড়ালাম ব্রিটিশ মডেল ছিলেন তিনি তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব 90 সাল আব্দুর রহমান আল সুদাইস এই বেটা আমার ছোট ভগ্নিপুতের বাসায় আসে অত্যন্ত ক্লোজ আমাদের পরিবারে তিনাকে জিজ্ঞেস করা হলো লাইলাতুল কদরে আপনি কত পান বলছে সাতাশে রাতের জন্য আমি পাই বাংলাদেশি টাকার একশো কোটি টাকা ঢাকার চাই না সবচেয়ে আইফোনের মালিক দেখা হয়েছে আমার সাথে স্যামসাং কোম্পানির মালিক আমাকে দাওয়া করলেন মিস্টার স্যামসাং ইংরেজি বুঝেন না অন্য ভাষা বুঝেন না শুধু কোরিয়ান আর আমিও কোরিয়ান কিচ্ছু বুঝি না আমার টুপিও মাথা দিয়ে দিলাম মিস্টার স্যামসং পৃথিবীর শ্রেষ্ঠ একটা কোম্পানি ডোনাল্ড ট্রাম্প এই ডোনাল্ড ট্রাম্প আমার সাথে অনেকবার সাক্ষাৎ অবস্থা হয়েছে আমি যাইনি